আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাকি বইগুলো অর্থাৎ সবগুলো বই কখন দেওয়া হবে, কোন দিন তোমরা বিদ্যালয় থেকে সবগুলো বই সংগ্রহ করতে পারবে সেই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেব। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে ২০২৫ শিক্ষাবর্ষে মাত্র ১৫% পাঠ্য বই মাঠ পর্যায়ে পৌঁছানো হয়েছে। তো এক্ষেত্রে নানা চ্যালেঞ্জ আর অনিশ্চয়তার মধ্যে আসছে বছরের শুরুর দিন বিতরণ শুরু হলেও সবার হাতে পৌঁছাবে না সব বই, অর্থাৎ সবগুলো বই সবাই প্রথম দিনে যে পেয়ে যাবে এমনটা না। প্রথম দিন থেকে বই বিতরণ শুরু হবে, তবে প্রথম দিন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা অন্য শ্রেণীর শিক্ষার্থীরা অর্থাৎ অন্য শ্রেণীর শিক্ষার্থীরাও বাংলা, ইংরেজি, গণিত বই এই বইগুলো পাবে, ঠিক আছে? অর্থাৎ সবগুলো বই তোমরা পাবে না জানুয়ারি ১ তারিখ থেকে ২০ তারিখ পর্যন্ত। তবে এখানে এখন পর্যন্ত ২০২০ শিক্ষাবর্ষে ১৫% বিনামূল্যে পাঠ্য বই মাঠ পর্যায়ে পৌঁছানো হয়েছে, অর্থাৎ ১৫% বই শুধুমাত্র বিদ্যালয়ে পৌঁছানো হয়েছে। তো এতে করে বিদ্যালয় যদি না আসে তোমরা কি বইগুলো সংগ্রহ করতে পারবে না? তবে সবগুলো বই ২০ জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে যাবে বলে প্রত্যাশা এনসিটিবির, অর্থাৎ ২০ জানুয়ারির মধ্যে তাদের দেওয়ার পরিকল্পনা। ২০ জানুয়ারির ভিতরে তোমাদের সবগুলো বই তোমাদের হাতে পৌঁছে দেবে। এখন তোমাদের করণীয় কি, প্রতিদিন বিদ্যালয়ে যোগাযোগ রাখবা, বইগুলো কোন দিন দেয়, অথবা তোমাদের সহপাঠীদের সাথে যোগাযোগ রাখবা, কোন দিন বিদ্যালয়ে বই দেওয়া হবে, বইগুলো আসছে কিনা সেই বিষয়টি খোঁজখবর রাখবা, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা, আমরা সেই বিষয়টি তোমাদেরকে নিশ্চিত করে জানাতে পারবো। আর প্রিন্টিং প্রেস মালিকরা বলছেন জানুয়ারি নয়, সব মাঠ পর্যায়ে বই পৌঁছাবে ফেব্রুয়ারির মধ্যে। এখানে তবে আরেকটা বিষয়, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে জানুয়ারির মধ্যে, বাট যারা বই ছাপানোর কাজ করতেছে তারা বলছে জানুয়ারিতে পসিবল না সবগুলো বই বিদ্যালয়ে পৌঁছানো, তারা বলছে ফেব্রুয়ারি পর্যন্ত সময় লাগবে। তবে বিগত সময়ে নিম্নমানের বই সারা দেশে সয়লাব করলেও, অর্থাৎ বিগত বছরগুলোতে নিম্নমানের বই দেওয়া হয়েছিল, তবে এই বছর মানসম্মত বই দেওয়ার আশ্বাস, অর্থাৎ তারা একটা ভালো মানের বই, যে কাগজগুলো সহজে নষ্ট হবে না, টেকসই হবে, সেই বিষয়টি তারা এখানে নিশ্চিত করছে। শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর তোমরা যদি অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে চাও সেটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও বইগুলো ডাউনলোড করে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।